তোমাদের দাদাভাইকে আজকে একটা ইঞ্জেকশন দিতে এসেছে, ওই যে মানে ভিটামিনের ইঞ্জেকশন, সপ্তাহে একটা করে নেওয়ার কথা ছিল, তো ওই যে দিতে এসেছে এখন ইঞ্জেকশন।
এই রোদ্দুরে গরমে তো কাজ করে হাঁপিয়ে গেছি। কাজ থেকে সবে বাড়িতে আসলাম। বাড়িতে এসেই আগে আজকে মেঝের উপরে শুয়ে পড়েছি, মানে শাড়িটা ছেড়েই। তোমাদের কি বলবো, কাজ থেকে বাড়িতে আসছি যখন মানে পাই চলছে না, আস্তে আস্তে পা বাড়াচ্ছি, এরকম করে হেঁটে আসছি, মানে অতিরিক্ত গরমে এই জিনিসটা হয়েছে। আর আজকে রোদও উঠেছে, মানে গরমটা খুব পরিমাণে পড়েছে, সেজন্য মানে বড় ক্লান্ত লাগছে শরীরটা। মানে আধ ঘন্টা মতন বিশ্রাম করি, তারপর উঠবো এখান থেকে। আর আজকে সকালবেলা তোমাদের দাদা ভাইয়ের জন্য, ছেলের জন্য টিফিন করলাম। আজকে ছেলে আমাদের মানে ঘরে খেয়েছে সকালে, কারণ ওর ঠাম্মা আজকে বাড়িতে ছিল না। ওর ঠাম্মা আজকে আমার ভাসুরের কাছে গেছিলো বিশর পাড়ায়। তো ছেলের জন্য আর কি ডালিয়া করলাম, ও খেতে চায় না ডালিয়া, তবুও মানে তাড়াহুড়ো করে সকালে বেরাতে হয়, তো ওই জন্য আর কি তোমাদের দাদা ভাইয়ের জন্য ডালিয়া করলাম, তার সঙ্গে ছেলেরটাও করে নিলাম। একটু বেশি করেই করেছি ডালিয়া, যে দুজনা খেয়ে নেবে। আর ডিম সিদ্ধ করেছি, তো বাবা ছেলে খেয়ে নিয়েছে। সকাল থেকে কি বলতো একটানা কাজ করি তো, তারপর হেঁটে হেঁটে বাড়িতে আসি, এই যে মানে একটু বসে পড়েছি, আর এরপরে কাজ করতে ইচ্ছা করে না, শরীরটা পুরো ছেড়ে দেয় এরকম লাগে। আর এই গরমে বিশেষ করে কাহিলটা বেশি হচ্ছে, না হলে এরকম অসুবিধা তো হয় না আমার। বর্তমানে শরীরটা বিশেষ করে ভালো নেই, মনটাও ভালো নেই, কাজকর্ম করতেও ইচ্ছা করে না এখন আর। একটু কাজ করলেই হাঁপিয়ে যায়, আগের মতন এখন আর কাজ করতে পারি না। আগে তো আমি কতবারই কাজ করেছি, এখন তো বেশি কাজ নেই, তবুও যেন হাঁপিয়ে যাচ্ছি, করতে পারি না। দিন দিন বয়স হচ্ছে তো, দেখতে তো হবে।
সকালে তো শরীরটা খুব অস্থির লাগছিল, তারপর কি করব একটু বিশ্রাম নিয়ে রান্না করে গেছিলাম। তো রান্নাঘরে যে একটু রান্না করলাম কোনো রকম, রান্না করে তারপরে স্নান করে খেতে বসেছি। তো ভাবছি আজকে একটু খাওয়া দাওয়া করে একটু মানে ঘুমোবো, ওই জন্য তাড়াতাড়ি খেতে বসেছি। তোমাদের দাদাভাইও পাশে বসে খাচ্ছে, আর ছেলে এখন খাবে না। ছেলে ওই যে ডালিয়া খেয়েছে, পড়ে এসে ডালিয়া খেয়েছে, তো এখন ডাকলাম ও খাবে না, বলছে আমি একটু বাদে খাবো। এখন আবার যেই খেতে বসছি, এখন ঘর থেকে বলছে মা আমাকে একটু খাইয়ে দেবে। আয় এখানে চলে আয়, এই শোনা আসো আসো এখানে আসো। তো আজকে ডিমের ঝোল রান্না করা হয়েছে, শুধু তাড়াহুড়োতে কোনো রকম একটু ডিমের ঝোল তাই রান্না করেছি। আয় বাবা এখানে আয়।
দেখাও তুমি।
এই দেখো আজকে ডিমের ঝোল রান্না করেছি। তো মানে মনে হচ্ছে পুরো পাতলা জল, এরকম মনে হচ্ছে। হালকা করে রান্না করা হয়েছে অল্প মশলা দিয়ে। তো যাই হোক, এই ডিমের ঝোলটা দিয়ে আমরা আজকে ভাত খেয়ে নেব। এটা কালকের ভেন্ডি ভাজা ছিল, তাই একটু মাখলাম। খাবি ভেন্ডি ভাজা দিয়ে? আয় বাবা, তাহলে আমি ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি, তারপর ডিমের ঝোল দিয়ে খাও। হ্যাঁ ঠিক আছে।
এটা হয় না কেন?
ছেলে তো ভাত খাবে না বলছিল, তো আমরা এখন ভাত খাচ্ছি বলে ছেলে আবারও চলে এসেছে ভাত খেতে।
যোগ্যতা লাগে বাবা,
তো এখন এই যে বসেছে ছেলেও ভাত খেতে।
যোগ্যতা লাগে, যোগ্যতার কাজ ক্যাপাসিটির কাজ।
তো আমরা তিনজন এখন বসে ভাত খাচ্ছি একসঙ্গে।
ছুরিটা না ধারটা কি করে করবো?
আমি কাটলাম তো। হ্যাঁ না, ওটা কি?
লেবু দাও না আমার একটু খাই, লেবুর গন্ধটা ব্যাপক লাগছে, ওই জন্য আজকে একটু লেবু নিয়ে খাবো। আমরা এই যে খাওয়া দাওয়া করে উঠেছি, তারপর তোমাদের দাদাভাই যে নিচে বিছানা পেতে একটু শুয়েছিল, আমি খাটের পরে শুচ্ছি, আমার নিচে শুলে অসুবিধা হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে আজকে একটা ইঞ্জেকশান দিতে এসেছে, ওই যে মানে ভিটামিনের ইঞ্জেকশান, সপ্তাহে একটা করে নেওয়ার কথা ছিল, তো ওই যে দিতে এসেছে এখন ইঞ্জেকশান। আমি আজকে একটু দুপুরবেলা ঘুমোলাম, তোমাদের দাদাভাই তো এখনও ঘুমোচ্ছে ঘরে, ওই দেখো। আর ছেলে এই যে বসে আছে আমার পাশে, আমরা বাইরে এসে বসেছি। তো ছেলের আজকে বায়না হয়েছে যে মা বলছে যে মা একটু ঘোল বানাও আজকে। তো ঘোল তো বিকালবেলা খায় না, খায় তো দুপুরবেলায়, কিন্তু আমার ছেলে বলছে না এখন খাবে। তো এই যে একটু টক দই নিয়ে আসছি, তো এখন একটু ঘোল বানাবো। আমারও খেতে ইচ্ছা করছে, আমার ছেলে আর আমি দুজন এখন খাবো। তো আমারও মাথাটা খুব যন্ত্রণা করছে, ওই জন্য একটু ঘোলটা খেয়ে একটু মাথা ঠান্ডা করে নিই, তাই তো। আমার সোনা দেখো আজকে আমার মাথায় তেল মেখে দিয়েছে, নবরত্ন তেল। মাথাটা খুব যন্ত্রণা করছিল, তো এখন একটু মোটামুটি ঠিক আছে। তো ওই জন্য একটু ঘোলটা বানাচ্ছি, যে ঘোলটা খেলে যদি মাথা ঠান্ডা থাকে, ওই কারণে। তো এখানে আমি সব কিছু নিয়ে আসছি, বাইরে বসে বসেই করব। তো এখানে যে মিক্সচার নিয়ে আসছি, এই যে এখানে সমস্ত কিছু রেডি করেছি, মিক্সচার রেডি করেছি, তারপর ঠান্ডা জল, বিট নুন, আর এখানে হলো এই যে নকুলদানা দিয়ে আজকে ঘোল করব, কারণ নকুলদানা চিনি নেই, তো সেই জন্যই আজকে নকুলদানা নিয়ে আসছি। আর তো টক দই আছেই।
তো এখানে বাইরে বসেই করব। তো আমার ছেলে এই যে দেখো বসে আছে, কখন ঘোল খাবে বসে আছে ওই কারণে, তাই তো অনেকক্ষণ ধরে বলছে মা আমাকে একটু ঘোল তৈরি করে দাও। তো আর কি আমার মাথা যন্ত্রণা করছিল বলে তেল ম্যাসাজ করে দিল, তো তার দরুন আজকে আমার সোনাকে ঘোল খাওয়ানো হবে, তাই তো বাবা? আর আমাদের বাইরে দেখো কি সুন্দর হাওয়া ছেড়েছে, মানে খুব সুন্দর লাগছে। এখানে বসে আছি তো বেশ ভালো লাগছে বাইরেটা, ওই জন্য বাইরে বসেই আজকে এই জিনিসটা তৈরি করব।
যে গান গাচ্ছে তো আমি সেই গান গাবো, সেই বসে বসে।
এবার একটু মাছিগুলো তাড়া না, দেখ এত মাছি পড়লে ভালো লাগে না, আমার ঘৃণা করে।
ও মাছি তাড়ালে আসবে।
তুই তাড়া না, একটা কাপড় দিয়ে তাড়া অন্তত। অন করা আছে বাবা? ইয়ে অন করনি?
না না।
আমাদের ঘোল দেখো এই যে রেডি হয়ে গেছে। তো ছেলে আর আমি এখন দুজনা ভাগ করে খেয়ে নেব। বাবা তোমার জন্য ঘোল রেডি, নাও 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 তাড়াতাড়ি নাও, খেয়ে একটু শান্তি পাও তো। দেখ কেমন হয়েছে ঘোলটা বাবা? খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা খাও, মিষ্টি হয়েছে, নুনে ঠিক আছে, খাও। ছেলে আর আমি তো আজকে ঘোল খেলাম, ঘোলটা বেশ ভালো হয়েছিল। তো খাওয়ার পরে তারপর বিকালে কাজকর্ম ছিল অনেক, সেইগুলো সব করলাম, করে একদম এই যে স্নান করে উঠেছি। স্নান করে যে বাইরে এসে বসেছি, তোমাদের দাদাভাইও উঠেছে, উঠে স্নান করলো। ও আর ঘোল ভাগে পায়নি, কারণ ও এমনিতেই বলেছিল যে ঘোল খাবে না, দুধের কিছু খাবে না, পেটে ব্যথা করবে, গ্যাস হবে, তো ওই জন্য আর ওকে আর দেওয়া হয়নি, আমি আর ছেলে খেয়ে নিয়েছি। তো এখন এই যে তোমাদের দাদাভাইও স্নান করেছে, স্নান করে যে বসে আছে আমার পাশে, তো দুজন আমরা এখন এখানে বসে আছি।
এই দেখো তোমাদের দাদা ভাই এই যে ঘুম থেকে উঠে স্নান করলো, স্নান করে বাবু একদম ফ্রেশ হয়ে বসে আছে। এখন কি কিছু খাবে? ইচ্ছা হয়েছে কিছু খাওয়ার?
কি আর খাবো?
কি খাবে বলো? বেদানা খেয়েছিলে আজকে? আর ডিম খাবে নাকি এখন?
না,
কেন ডিম খেতে যাচ্ছ না কেন? কি হয়েছে? ডিম খেয়ে খাওয়ার অসুবিধা কোথায়? ডাক্তার চারটে তো খেতে বলছে, তারপর আরও বাড়িয়ে দিয়েছে ডাক্তার, বলছে যদি পারো আরও একটা দুটো বাড়িয়ে দাও।
ডিম খেতে খেতে এখন এমন ডিম দেখলেই বলে
তোমার তো এখন আর ডিম খেতেই মানে চাচ্ছ না, এ কি? ডিম না খেলে হবে কেমন করে?
এই কমাস ধরে একভাবে ডিম খেয়ে যাচ্ছে, খেতে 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 ডিমের মুখের ভক্তিই নেই, ডিম দেখলেই যেন বমি এসে এখন।
তবুও ভক্তি না থাকলেও খেতে হবে তোমার শরীরের জন্য। তুমি কি আর শখ করে খাচ্ছ বলো?
খাচ্ছি তবুও আজকের দিনটা খাবো না, কালকে আবার খাওয়ানি।
বলছি ওই ভিটামিন যে ইঞ্জেকশনটা দিয়ে গেছিলো, তোমার ব্যথা লাগছিল খুব নেওয়ার সময়?
ব্যথা তো লাগছিল, এমনি গ্যাস গ্যাস হয়েছিল। এতখানি ওষুধ, এতখানি ওষুধে এক সিরিঞ্জ ওষুধ,
ওটা পুশ করছে,
অতখানি ওষুধ নেকু বলছিল এতখানি ওষুধ হাতে নেওয়া যাবে না, সে পিছনে দিতে হবে, তাই তো পিছনেই দিল কোমরে। অনেকটা ওষুধ যেতে বিশাল জ্বালা করে,
ব্যথা করে না? ব্যথা তো না, জ্বালা করে ওখানে যখন ইঞ্জেকশনটা যখন ওষুধটা যখন যায়।
জ্বালা ওই ব্যথাও জ্বালাও একসঙ্গে ওষুধটা যায় তখন বোঝা গেছে। এরপরে ডলা হয় না, ডলে দিতে হয় ভালো করে, ডলা যাবে তো অনেকটা ওষুধ না।
সবে দুটো নেওয়া হলো তো ভিটামিন ওষুধ না?
হুম,
এখনও বাকি আছে, 6টা নিতে বলছিল, এখনও 4টে আছে।
আচ্ছা,
তুমি যদি কিছু খাও তো বলো এখন কি খাবে, তাহলে যা কিছু হোক তৈরি করে দিই আমি, নাহলে ছেলেকে বলি দোকান থেকে একটু কিছু নিয়ে আসতে।
কি খাবো দোকানে যাওয়া দোকানে।
আমারও তো দোকানে খাবার কিছু খেতে ইচ্ছা করে না, ভাল লাগে না এখন, খাবারের প্রতি কোনো নেশাও নেই। তো আর কি বলবো, এখন আমরা দুজনে একটু বসে আছি এখন। তো সন্ধ্যাটাও হয়ে গেছে, আজকে সন্ধ্যার সময় স্নানটা করলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, এটাই বলি। আর তোমাদের দাদা ভাইয়ের তো রিপোর্ট দেওয়ার সময়টা চলে এসেছে, আজকে তো প্রায় 10 দিন হয়ে গেল, 10 দিন হয়ে গেছে না? কদিন হলো?
আজকে 8 দিন হলো।
আজকে 8 দিন। ওটা নিয়ে তো বর্তমানে খুবই টেনশন করছি। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো।